সবাইকে জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে নববর্ষ উদযাপন করলাম। এই ব্লগে থাকছে নববর্ষ উপলক্ষে অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এবং মেলায় ঘুরতে যাওয়া নিয়ে আমরা কি কি মজা করেছি সে সব কিছু। আজকের ব্লগটা একটু বড়ই হবে, কারণ আজকের ব্লগে আমি একসাথে 2 দিনের সব ভিডিও অ্যাড করে দিয়েছি। শুভ সকাল, ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে হচ্ছে নববর্ষের আগের দিন। তো সকালে উঠেই আমি হচ্ছে চা বানিয়ে নিচ্ছি, কারণ আমাদের বাসায় আজকে অনেক অনেক মেহমান আসবে। গেস্ট আসলে আমার মন একদমই ভালো হয়ে যায়। আর এইবারের নববর্ষ নিয়ে আমরা আগে থেকে একটু এক্সাইটেড ছিলাম, এই জন্য হচ্ছে আমার খালামণি আবার সবাইকে সেম সেম শাড়ি গিফট করেছে। তো সবাই হচ্ছে আমাদের বাসায় অলরেডি চলে এসেছে, আর আমি হচ্ছে চলে গিয়েছি কিচেনে। যত মেহমান আসুক বা যত গেস্টই আসুক, যাই হোক, নর্মাল ডেইজে আমি রান্না তো করি, তাছাড়া গেস্ট আসলেও আমার একটা এক্সট্রা প্রেশার থাকে। প্রেশার বলবো না, আমি আসলে অনেক আনন্দ নিয়ে রান্না করি। কেউ আসলে আমার নিজের হাতে রান্না করে হচ্ছে খাবার খাওয়াতে ভালো লাগে। তো এগুলো ছিল হচ্ছে আজকের দুপুরের খাবার দাবার। আমি চেষ্টা করেছি যেন সবাই যেগুলো যেগুলো পছন্দ করে সেই সেই আইটেমগুলোই রাখার। এখানে অলমোস্ট সব আমি বানিয়েছি, আমার মামি এখানে একটু হেল্পও করেছিল আমাকে। ডিমের কোরমাটা মামি করেছিল, এটা খুবই মজা হয়েছিল। সবাই মিলে হচ্ছে একসাথে বসে আমাদের দুপুরের লাঞ্চ করে নিচ্ছিলাম, কারণ আমরা আবার প্ল্যান করেছি আজকে বিকালে পিয়াদের বাসায় চলে যাব। যেহেতু পিয়াদের বাসা বুয়েটে, আর আমরা যেহেতু ওইখান থেকে একটু ইজিলি ঘুরতে পারি, তাই আজকে আমরা সবাই একসাথে চলে যাচ্ছি পিয়াদের বাসায়। সবাই মিলে আমরা সেই ছোটবেলা থেকে একসাথে মেলায় ঘুরতে যাওয়া, একসাথে বেড়াতে যাওয়া বা একসাথে যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান সেলিব্রেট করা, এটা কিন্তু আমাদের একদম ফ্যামিলিগত একটা অভ্যাস বলা যায়। তো যাই হোক, আসার সাথে সাথে আমাকে welcome gift দেওয়া হলো। Welcome gift হিসাবে হচ্ছে স্টারশিপের একটা জুস, আর এখানে একটা অল টাইমের রোমা পেয়েছি। এটা আমার রিসেন্টলি খুব ভালো লাগছে খেতে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রাতে ঘুমিয়ে পড়বো, রাত হয়ে গিয়েছে। তো ঘুমানোর আগে হচ্ছে একটু শাড়ি, কোন শাড়ির সাথে আসলে কে কোন অর্নামেন্টস পরবে বা কোন ব্লাউজ পরবে সেসব নিয়ে চয়েস চলছিল। আমরা একসাথে 4-5টা কাজিন একসাথে হলে খুবই মজা হয়। তো আমি ভেবেছি আমি এই সাদা আর এই লাল পাড়ের যে শাড়িটা এটাই পরবো। রাতে আমরা হচ্ছে সবাই সেম সেম মেহেদি দিয়েছিলাম। এটা খুবই প্রিয় একটা পার্ট ছিল আমার। মেহেদি দেওয়াটা আমি সবসময় খুব এনজয় করি, আর সেম মেহেদি দিলে তো খুবই ভালো লাগে। যাই হোক, এইটা হচ্ছে নববর্ষের সকালবেলা। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ একদম ফোলা। আমি জানি না আসলে আমার শরীরটা খুব একটা ভালো যায় না ইদানিং। তাছাড়া হচ্ছে আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, এই জন্য বলা যায় আমার চোখ একদম ফুলে ডাম্প হয়ে গিয়েছিল। সাধারণত নববর্ষের সকালে সবাই পান্তা ভাত খেয়ে নববর্ষ শুরু করলেও আমি হচ্ছে খিচুড়ি আর এখানে হচ্ছে একটা পটল ভাজা, ডিম ভাজা এসব দিয়ে আমার সকালটা শুরু করলাম। তারপরেই তো সবাই চলে এসেছে সাজুগুজু করতে। 4-5 জন আসলে একসাথে রেডি হওয়া তারপর আবার মেয়ে মানুষ বলে কথা, আমাদেরকে তো হচ্ছে সবকিছু গুছিয়ে প্রিপারেশন নিয়ে রেডি হতে সময় তো লাগেই। হাতে মেহেদিটা নিয়ে এই ফাঁকে একটু শুট করে নিলাম। তারপর ফাইনালি 2-2.5 ঘন্টা লাগিয়ে সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। খুব ভালো লাগছিল আসলে, অনেকদিন পর আমরা সবাই একসাথে শাড়ি পরে সেম সেম সাজুগুজু করে বের হয়েছি। আমার আর প্রিয়ার শাড়িটা সেম ছিল, আর এই যে তোহা আর দিয়ার শাড়িটা সেম। ওদের শাড়িটাই আমার কাছে ভীষণ ভালো লাগছিল, আমাদেরকেও ভালো লেগেছে। যাই হোক, তারপর হচ্ছে আমরা চলে এসেছি বুয়েটে। বুয়েট তো খুবই রঙিন দেখাচ্ছিল সেদিন, নানা রকমের রঙের সাজে সেজেছিল বুয়েট। আমরা নর্মালি একটু বাসার কাছেই ঘোরাটা প্রেফার করি, বেশি দূরে যেতে পারি না। তো এই তো ফার্স্টে একটু ফটোশ্যুট করে নিলাম। আর চারপাশে প্রোগ্রাম হচ্ছিল, অনেক অনেক সুন্দরী সুন্দরী আপুদেরকে দেখলাম, বিভিন্ন রকমের শাড়ির ভেরিয়েশনস দেখলাম, একটু প্রোগ্রাম এনজয় করলাম। তারপর হচ্ছে আমরা ভাবলাম যে আমরা একটু টিএসসির দিকে যাই, একটু দেখে আসি ঢাবির চারুকলার কি অবস্থা। তো যাওয়ার পথে হচ্ছে অনেক রকমের চুড়ি অ্যান্ড পুরা একদম মেলার যে বিষয়টা সেটা এনজয় করতে করতে গেলাম। চারপাশ একদম রঙিন হয়েছিল, খুবই ভালো লাগছিল। আমার আসলে লাস্ট বছরের পহেলা বৈশাখে বের হওয়া হয়নি। আগে তো সবাই ছোটবেলায় একসাথে বের হতাম, নানা জায়গায় ঘুরতাম, খুবই মজা হতো। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা চলে এসেছি এখানে একদম চারুকলার ভেতরে। এখানে হচ্ছে টেরাকোটার একটা ওয়াল পেন্টিং ছিল, এটা খুব ভালো লেগেছিল। সাদা শাড়ি আর পেছনে যেহেতু এরকম নীল রঙের একটা ব্যাকগ্রাউন্ড, খুব সুন্দর সুন্দর ছবি উঠালাম সবাই মিলে। তারপরে হচ্ছে আবার একটু ভেতরের দিকে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম নানা রকমের ফানুস। তারপর আমাদের মনে হলো অনেক বেলা হয়ে গেছে, এখন একটু কিছু খেয়ে নেই, ভীষণ গরম পড়েছিল। তাই সবাই মিলে একটু টিএসসি থেকে কাঁচা আমের একটা জুস খেলাম। এটা হচ্ছে গ্রন্থাগারের পাশে যে জুসটা সেটা। তারপর রিক্সা চড়ে বাসায় চলে যাচ্ছিলাম। আজকে রিক্সাও যেমন একটা নববর্ষের সাজ দিয়েছে, পাশে রিক্সায় পিয়ারা যাচ্ছিল। এই তো বাসায় চলে এসেছি। বাসায় আসার পর প্রথমেই হচ্ছে আমরা ভাবলাম আমরা একটা ছবি রিক্রিয়েট করব। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের ছোটবেলায় এরকম একটা ছবি ছিল, 6 ভাই বোনের একসাথে। আমরা হচ্ছে কাজিন, মামাতো খালাতো ভাই বোন সবাই একসাথে দাঁড়িয়ে সেটা রিক্রিয়েট করলাম। ভীষণ ক্ষুধা পেয়েছিল, তারপর আমরা খেতে বসে গিয়েছি। বাইরে আসলে গরমের মধ্যে কোনো কিছু খাওয়াটা আমি প্রেফার করিনি, যেহেতু বাসা থেকে একদমই ওয়াকিং ডিস্টেন্সে সব জায়গায় যাওয়া যায়। যাই হোক, মামি হচ্ছে অনেক মজার ইলিশ ভাজা, মুরগি, পোলাও অনেক কিছু করেছিল। এই রোস্টটা ভীষণ মজা ছিল। তারপর সবাইকে নিয়ে, যেমন মামি, খালামণি, এছাড়াও হচ্ছে বিভান, মাহির, ওরা তো আর আমাদের সাথে সকাল করে বের হয়নি, তাই হচ্ছে ওদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি আর পিয়া দুজন মিলে একটু রিলসের জন্য শুট করলাম। দুজন সেম শাড়ি পরাতে আমাদেরকে মনে হয় ভালো লাগছিল, সুন্দর লাগছিল। আমার আবার শাড়ি বেশি একটু উপরে উঠে গিয়েছে। যাই
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো
আর এসবের মধ্যেই হচ্ছে সন্ধে নেমে এলো। সন্ধেবেলা আসলে চারপাশে কি সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, লাইটিং, যদিও ভিড় ছিল।
থেকে তারার খান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে সাগরের তীর থেকে।
সবাই মিলে ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু কোথাও স্ন্যাক্স খেতে যাই। তারপরে এখানে যেহেতু পাশেই লালবাগের একটা চিলক্স আছে, চিলক্সে হচ্ছে কাজিনরা মিলে সবাই মিলে চলে আসলাম। তারপর সবাই গল্প করলাম, আড্ডা দিলাম, আর হচ্ছে এই মজার চিজি বাইটটা ট্রাই করেছিলাম। এটা আমার সবসময়েরই ফেভারেট।
সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে, গোপন স্বপনগুলো জীবনের দিশা পেল।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে জানাই নববর্ষের প্রাণ ঢালা শুভেচ্ছা। তোমাদের সকলের নববর্ষটা অনেক সুন্দর কাটুক, সামনের দিনগুলো তোমাদের জন্য খুবই শান্তিপূর্ণ হয়ে উঠুক, এই কামনায় আজকের ব্লগটা শেষ করছি। তোমরা যারা এখনো আমার ফেসবুক পেজের সাথে কানেক্ট হওনি কিংবা আমার ইউটিউব সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে ফেলো।
আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো।
টাটা।